ঢুকানো হয়েছিল এবং প্রায় সকলের মনেই ছোটবেলা থেকেই এইরকম একটা বদ্ধমূল ধারণা যে পাকিস্তান ২৩ বছরে অর্থনৈতিক প্রবঞ্চনা বাঙালিদেরকে বাধ্য করছে মুজিবের ৬ দফা আন্দোলনকে সমর্থন করতে। সেই ৬ দফা ছিল বাঙালি জাতির মুক্তির সনদ। ৬ দফার ভিতরে ৩টা দফাই ছিল পাকিস্তান থেকে পূর্ব বাংলাকে অর্থনৈতিকভাবে বিচ্ছিন্ন করার দফা। ৭০-এর নির্বাচনে নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা অর্জন করে আওয়ামী লীগ এবং তার ফলশ্রুতি সবার জানা। ৬০-এর দশকের শেষ দিকে পূর্ব বাংলার পত্রপত্রিকা ঘাটলেও এই অর্থনৈতিক শোষণ এবং বৈষম্যের বয়ানটাই মূল থিম হিসেবে লক্ষ্য করা যায়। যে কোনো বাংলাদেশিকে যদি আজকে জিজ্ঞেস করা হয় যে পাকিস্তানের বিরুদ্ধে বিদ্রোহ করার প্রধান যৌক্তিকতা কি, সে উত্তর দেয় পাকিস্তানিদের অর্থনৈতিক শোষণ। এর মানে আওয়ামী লীগের তৈরি করা বয়ান একদম শেকড় গেড়ে বসছে এদেশের বুকে। কারণ আওয়ামী লীগ যে ভুয়া অর্থনৈতিক বয়ান তৈরিতে পারদর্শী, তাই প্রজন্মকে চোখে আঙুল দিয়ে দেখায় দেওয়া লাগবে না। বিগত ১৫ বছরে আমাদের সবার একদম চোখের সামনে আওয়ামী লীগ পরিসংখ্যান নিয়ে ভয়ঙ্কর কারচুপি করে মহা উন্নয়নের এক বয়ান তৈরি করছে, যেখানে বাস্তবতা হচ্ছে দেশের সব ব্যাংক এবং আর্থিক খাতকে লুটপাট করে নিঃশেষ করে ফেলা। কিছুদিন আগে বাণিজ্য উপদেষ্টা বলছে যে সব মিথ্যা পরিসংখ্যান দেওয়া হতো জিডিপি সহ। এটা এমন না যে এখন বলা হচ্ছে, হাসিনার আমলেও পত্রিকা মিথ্যা পরিসংখ্যান নিয়ে লিখত। জিয়া হাসান একটা বই লিখছিল উন্নয়ন বিভ্রম নামে, কিভাবে মিথ্যা পরিসংখ্যান দিয়ে উন্নয়নের বয়ান তৈরি করা হতো। তাহলে সেই আওয়ামী লীগ ৫০ বছর আগের ঘটনাকে নিয়ে কি রকম কারচুপি করছে সেটা সহজে অনুমান করা যায়। আমরা অনুমান করব না, আমরা তথ্য দিয়ে দেখব। আমরা আজকে আওয়ামী লীগের এই বয়ানকে তৎকালীন বাস্তবতার আলোকে পরীক্ষা করে দেখব যে এই অভিশপ্ত দলটা সেখানেও কি রকম কারচুপি করছিল। তৎকালীন পাকিস্তানের আর্কাইভ ঘেঁটা আমরা যাবতীয় প্রাসঙ্গিক ডকুমেন্ট জোগাড় করছি এবং বলাই বাহুল্য আওয়ামী লীগ এবং তাদের পোষা অর্থনীতিবিদরা নুরুল ইসলাম, রেহমান সোবহান ভয়াবহ জালিয়াতি করছে এই পোস্টার তৈরি করতে এবং ম্যানিফেস্টো তৈরি করতে। সেই নিয়ে বিস্তারিত আলোচনার আগে এদের আসল চরিত্র এবং এদের উদ্দেশ্য সম্পর্কে একটু আলোকপাত করা দরকার। মেজর ডালিমের একটা বই, যা দেখেছি যা বুঝেছি যা করেছি, ওইখান থেকে বলতেছি। ভারতে থাকতে উনি বলতেছেন, বিভিন্ন মহলে তখন ভবিষ্যৎ বাংলাদেশের রাষ্ট্রনীতি, অর্থনীতি, প্রশাসন প্রভৃতি বিষয়ে আলোচনার ঝড় বয়ে যাচ্ছে। একদিন এক সামাজিক অনুষ্ঠানে সরকারের এক অর্থনৈতিক উপদেষ্টা বললেন, স্বাধীন বাংলাদেশের ইকোনমিক ভায়াবিলিটি তেমন একটা নাই, মানে এটা অর্থনৈতিকভাবে এটা সফল হবে না। তার এই ধরনের বক্তব্য অবাক করেছিল অনেককেই। প্রশ্ন করা হয়েছিল, স্বাধীন বাংলাদেশের ইকোনমিক ভায়াবিলিটি যদি নাই থাকে তবে আপনারা ৬ দফা প্রণয়ন করে জনগণকে উস্কে দিয়েছিলেন কেন? কেন বলেছিলেন পাকিস্তানের শোষণের হাত থেকে পূর্ব পাকিস্তানকে স্বাধীন করতে পারলেই সোনার বাংলা কায়েম হবে? তাহলে কি আপনাদের এ সমস্ত প্রচারণা ছিল মিথ্যে? জনগণকে ধোকা দিয়ে পাকিস্তানকে শুধুমাত্র দ্বিখণ্ডিত করার এক কূটকৌশল মাত্র? এ সমস্ত মৌলিক প্রশ্নের জবাব উক্ত বিশারদ সেদিন দিতে পারেননি। অত্যন্ত বিব্রতকর অবস্থায় কেটে পড়ে নিজেকে বাঁচিয়েছিলেন বিড়ম্বনার হাত থেকে।
ঠিক একইভাবে আরেকদিন এক ঘরোয়া পরিবেশে কিছু বাঙালি জনাব ডিপি ধরকে ভবিষ্যৎ স্বাধীন বাংলাদেশের অর্থনীতি শিল্পনীতি কি ধরনের হওয়া উচিত জানতে চাইলে তিনি জবাব দিয়েছিলেন ইংরেজিতে, কিন্তু বাংলায় এটা বোঝা যায় যে তোমাদের এসব নিয়ে কথাবার্তা বলার দরকার নাই, তুমি শুধু ফসল ফলাও, ধান ফলাও, বাকিগুলো আমরা দেখব। এই ধরনের কথা থেকে পরিষ্কার বোঝা যায় যে বাংলাদেশকে ভারতের অর্থনৈতিক বাজার এবং পশ্চাৎভূমিতে পরিণত করার ষড়যন্ত্র ছিল ভারতীয় আধিপত্যবাদী নীল নকশার অন্তর্ভুক্ত। শুধু কি তাই, বাংলাদেশের অর্থনীতিকে সম্পূর্ণভাবে বাংলাদেশের উপরে ভারতীয় নিয়ন্ত্রণ নিশ্চিত করার খায়েশটাও পরিষ্কারভাবে ধরা পড়েছিল জনাব ধরের বক্তব্যে। এই হচ্ছে বাঙালির মুক্তির সনদ প্রণেতাদের দৃষ্টিভঙ্গি, যারা নিজেরাই স্বাধীন বাংলাদেশে বিশ্বাস করত না, যারা সর্বদা ভারতকেই তাদের তীর্থভূমি হিসেবে কল্পনা করেছে আজীবন। গোলাম আজমের বই জীবনে যা দেখলাম, এখান থেকে একটা অংশ আমি পড়ে শোনাই। উনি ৬৯ সালে আইয়ুব খানের সাথে সমস্ত রাজনৈতিক দলের গোলটেবিল বৈঠকে অংশ নেওয়ার পর পশ্চিম পাকিস্তান থেকে পূর্ব পাকিস্তানে ফিরতেছিলেন। তখন প্লেনে এক ব্যক্তির সাথে ওনার কথা হয়। একজন ৬ দফা প্রণেতার দাবি, গোলটেবিল বৈঠক ব্যর্থ পরিণতির পর থেকে করাচি থেকে ঢাকা ফিরে আসার পথে বিমানে এক ভদ্রলোকের অত্যন্ত আগ্রহ ও উৎসাহ নিয়ে আমার সাথে হাত মিলালেন। আমি তাকে চিনলাম না। আমার পাশের আসনে বসা ভদ্রলোক অনুরোধ করে তার আসনে নিয়ে বসালেন এবং তিনি এসে আমার পাশে বসলেন। আমি বিস্মিত হয়ে তার পরিচয় জানতে চাইলাম। ধারণা করেছিলাম আদর্শিক দিক থেকে নিকটবর্তী হবেন, তাই আমার সাথে ঘনিষ্ঠ আলাপ করতে চান। অচিরেই টের পেলাম যে তিনি সম্পূর্ণ বিরোধী ক্যাম্পের লোক। গোলটেবিল বৈঠক ব্যর্থ হওয়ার পরে যারা বিজয়ীর গৌরব বোধ করছেন তিনি তাদেরই একজন। পরাজিত প্রতিপক্ষের একজন প্রতিনিধিকে পেয়ে তিনি বিজয় উৎসবের অংশ হিসেবে ভ্রান্ত পথ ত্যাগ করার উপদেশ দিতে চেয়েছেন। পরিচয় নিয়ে জানলাম তিনি একজন সিএসপি উচ্চ কর্মকর্তা, ইসলামাবাদে কর্মরত আছেন, ছুটিতে দেশের বাড়িতে যাচ্ছেন। নাম ডক্টর আব্দুস সাত্তার। আমাকে তিনি খুব ভালো করেই চিনেন বলে জানলেন। যারা রাজনীতি করেন তারা লেখাপড়ার চর্চা কমই করেন, আমি এর ব্যতিক্রম বলে আমাকে শ্রদ্ধা করেন বলেও উল্লেখ করলেন। আমার সাথে আলোচনার সুযোগ পেয়ে তিনি খুবই খুশি হয়েছেন বলেও জানিয়েছিলেন। এভাবে কতক সৌজন্যমূলক কথা বলে তিনি বক্তব্য শুরু করলেন। আপনারা ৬ দফাকে সঠিকভাবে বিবেচনা করলেন না, এটাকে শেখ মুজিবের হঠকারী রাজনৈতিক প্রস্তাব মনে করে হয়তো এটার যথার্থ মূল্যায়ন করতে পারেননি। এটা শেখ মুজিবের মাধ্যমে পেশ করা হয়েছে বটে, কিন্তু এর প্রণেতা ১৮ জন পিএইচডি, এর মধ্যে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের প্রফেসর এবং সরকারি বেসরকারি উচ্চপদস্থ ব্যক্তিত্ব রয়েছেন। এটা অত্যন্ত সুচিন্তিত এবং সুপরিকল্পিত ফর্মুলা যা ৮ কোটি বাঙালির ভাগ্যের দ্রুত পরিবর্তন করবে। আমি জিজ্ঞেস করলাম, ওই ১৮ জন পিএইচডির মধ্যে আপনি নিশ্চয়ই অন্যতম? তিনি জোশের সাথে দাবি করলেন যে তিনিও এই সংগঠকদের একজন। আমি জানতে চাইলাম, এই ১৮ জনের সবাই কি বাঙালি? তিনি আরও উৎসাহের সাথে বললেন যে তারা সবাই বাঙালি জাতীয়তার বিশ্বাসী। আমি জিজ্ঞেস করলাম যে আপনারা নিশ্চয়ই সুদূর প্রসারী পরিকল্পনার ভিত্তিতে এই ৬ দফা প্রণয়ন করেছেন। উক্ত পরিকল্পনায় কি পূর্ব এবং পশ্চিম পাকিস্তানকে একটা রাষ্ট্র হিসেবে গড়ে তোলার চিন্তা রয়েছে? তিনি খুবই খোলা মনে জবাব দিলেন, আপনারা জনগণের ময়দানে কাজ করেন, আমরা তাদের সাথে কাজ করছি যারা দেশ চালাচ্ছে।
পাঞ্জাবিরা আমাদের দাবিয়ে রাখতে চায়, তাদের থেকে আলাদা না হয়ে আমরা উন্নতি করতে পারবো না। আমাদের দু অঞ্চলের মাঝখানে ভারত, এ অবস্থায় এক রাষ্ট্রের অন্তর্ভুক্ত থাকা অস্বাভাবিক। আমি বললাম, আমরা সংখ্যাগরিষ্ঠ, দেশ গণতন্ত্রের পথে এগুচ্ছে, আমরা কেন্দ্র প্রাধান্য বিস্তার করব, আমরা কেন আলাদা হওয়ার কথা চিন্তা করব? তারা আলাদা হতে চাইলে দেখা যাবে। এর জবাবে তিনি এমন কথা বললেন যা শুনে আমি চমকে গেলাম। তিনি বললেন, বাঙালি জাতি হিসাবে আমাদেরকে চিন্তা করতে হবে, ৪৭ সালে বাঙালি জাতিকে বিভক্ত করায় আমরা জাতি হিসেবে দুর্বল হয়ে গেছি। বাঙালি জাতি ঐক্যবদ্ধ হলে গোটা উপমহাদেশে আমরা বিশাল মর্যাদার অধিকারী হতে পারব। আমি জানতে চাইলাম, পশ্চিমবঙ্গের বাঙালিরা কি ভারত থেকে আলাদা হয়ে আমাদের সাথে মিলে আলাদা রাষ্ট্রে অন্তর্ভুক্ত হতে রাজি হবে? তিনি আস্থার সাথে বললেন, আলবত তারা প্রস্তুত হবে, তারা কলকাতাকে রাজধানী করতে চাইবে। বঙ্গদেশ বিভক্ত না হলে তো আমাদের পূর্ব পাকিস্তানের রাজধানী কলকাতাতেই থাকতো। ব্রিটিশ আমলেও কলকাতা বহু বছর ব্রিটিশ ভারতের রাজধানী ছিল। এখানে লক্ষণীয় যে উক্ত ব্যক্তি খালি ৬ দফাতেই সন্তুষ্ট নন, উনি প্রত্যক্ষভাবে বাংলার সাথে যোগ দেওয়ার জন্যে উদ্গ্রীব এবং সেই জন্যে পূর্ব বাংলার রাজধানী ঢাকা থেকে কলকাতাতে সরাই দিতেও প্রস্তুত। ক্ষুদিরাম সূর্য সেনের মন্ত্রমুগ্ধ শিষ্য। ৪৭ সালের পার্টিশনের ইতিহাস সম্পর্কে যাদের মিনিমাম পড়াশোনা আছে তাদের জানার কথা, কংগ্রেসের দাবির মুখে লর্ড মাউন্টব্যাটেন মুসলিম সংখ্যাগরিষ্ঠ প্রদেশ পাঞ্জাব এবং বাংলাকে পার্টিশন করার সিদ্ধান্ত নেন, যেটার পুরোটা পাকিস্তানে আসার কথা ছিল। কায়দে আজম জিন্না অনিচ্ছা সত্ত্বেও এই পার্টিশনের সিদ্ধান্তকে মেনে নেন, যেটা ছিল তার স্টেটসম্যানশিপের পরিচয়। জিন্না এটা নিয়ে আফসোস করে পোকায় কাটা পাকিস্তান বলেছিলেন। মাউন্টব্যাটেন প্ল্যানের আগ পর্যন্ত কংগ্রেস, মুসলিম লীগ এবং ইংরেজ সরকারের মধ্যে যত আলোচনা হয়েছে তার মুখ্য টপিক ছিল নতুন সংবিধানে ব্রিটিশ ভারতের ১১টি প্রদেশের মধ্যে কী রকম সম্পর্ক থাকবে স্বাধীনতার পর। ১৯৪৬ সালের ক্যাবিনেট মিশনে পুরো ভারতকে অখণ্ড রেখে মুসলিম প্রধান প্রদেশগুলোকে ম্যাক্সিমাম অটোনমি দেওয়ার একটা প্রস্তাব সংবিধানে করা হয়, যেটাতে মুসলিম লীগ এবং কায়েদে আজম সম্মতি প্রদান করেন। কংগ্রেস এবং নেহরু সেই প্রস্তাব মানতে রাজি না থাকায় কায়েদে আজম এরপর পূর্ণ স্বাধীনতার দাবি করেন। মাউন্টব্যাটেন প্রস্তাবের আগ পর্যন্ত প্রদেশগুলোকে অখণ্ড রেখে কোন প্রদেশ ভারতে থাকবে আর কোনটা পাকিস্তানে যাবে সেটা নিয়ে নেগোসিয়েশন চালান। মুসলিম লীগ ১১টি প্রদেশের মধ্যে ৪টি মুসলিম প্রধান প্রদেশ বাংলা, পাঞ্জাব, সিন্ধু, উত্তর পশ্চিম সীমান্ত প্রদেশ দাবি করে। মাউন্টব্যাটেন নেহেরু দিয়ে ইনফ্লুয়েন্স হন। এই নেহেরুর সাথে মাউন্টব্যাটেনের স্ত্রীর একটা অ্যাফেয়ার ছিল, দরকার পড়লে এটা রেফারেন্স দেওয়া যাবে। তো এই ইনফ্লুয়েন্সড হয়ে বাংলা এবং পাঞ্জাবের পুরো প্রদেশ না দিয়ে সেটাকেও পার্টিশন করার সিদ্ধান্ত নেন। ৩রা জুন মাউন্টব্যাটেনের পার্টিশনের সিদ্ধান্তের পর ব্রিটিশ পার্লামেন্টের প্রথম প্ল্যানে, যেটা জুলাই মাসে ইন্ডিয়ান ইন্ডিপেন্ডেন্স অ্যাক্ট ১৯৪৭-এর ভিতরে অন্তর্ভুক্ত ছিল, বাংলা প্রদেশের ৫টি বিভাগের বর্ধমান প্রেসিডেন্সি, রাজশাহী, ঢাকা, চট্টগ্রাম ২৮টা জেলার মধ্যে পাকিস্তানকে ১৬টা জেলা প্রদান করা হয়। বর্ধমান বিভাগকে সম্পূর্ণ ভারতে, ঢাকা এবং চট্টগ্রাম বিভাগকে পার্বত্য চট্টগ্রাম ডিস্ট্রিক্ট বাদে, পার্বত্য চট্টগ্রাম পরে অন্তর্ভুক্ত হয়েছে, সম্পূর্ণ পাকিস্তানকে প্রদান করা হয়। প্রেসিডেন্সি বিভাগের ৬টি জেলার মধ্যে পাকিস্তানকে ৩টা, যশোর, মুর্শিদাবাদ, নদিয়া এবং ভারতকে ৩টা জেলা, কলকাতা, ২৪ পরগনা, খুলনা প্রদান করা হয়। রাজশাহী বিভাগকে পার্টিশন করে ৮টি জেলার মধ্যে ৬টি জেলা, বগুড়া, দিনাজপুর, মালদা, পাবনা, রাজশাহী, রংপুর পাকিস্তানে এবং অবশিষ্ট ২টি জেলা দার্জিলিং, জলপাইগুড়ি ভারতে প্রদান করা হয়। এছাড়া জুলাই মাসে আসামের সিলেট জেলাতে গণভোট হয়। সেখানকার সংখ্যাগরিষ্ঠ মুসলিম পাকিস্তানে যোগ দেওয়ার পক্ষে।